আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে সুস্থ আছেন, যদিও একটু ঠান্ডা একটু বেশি। তো আজকের ভিডিওতে আসলে কথা বলবো বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা দ্বিতীয় কিস্তির টাকাটা সে সেটা হচ্ছে আপনারা কবে পেতে পারেন, বা অনেকেই কিন্তু কমেন্ট করতেছে বা অনেক অনেক জায়গার মধ্যে আমি দেখতেছি বিভিন্ন ফেসবুক পেজে পোস্টে, আবার অনেকে ভিডিওতে দেখতেছি যে জানুয়ারি মাসে টাকা পাবো বা জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে অনেকে বলতেছে। সো বিষয়টা কতটুকু সত্য? তবে তার আগে বিষয় হচ্ছে কি, আপনার পেরোলের চিঠি কিন্তু অলরেডি চলে আসছে। সো আমি যদি দেখাই যে আমি পেরোলের চিঠিটা কিন্তু আমি প্রিন্ট করে নিয়েছি অনলাইন থেকে, যে পেরোলের চিঠিটা। সো পেরোলের চিঠিটা সো পেরোলের চিঠি কিন্তু চলে আসছে। চিঠিতে কি বলা হয়েছে বলা হয়েছে সো পেরোলের চিঠি জমা দেওয়ার লাস্ট ডেট কবে বা কতদিনের মধ্যে হচ্ছে আপনার লাইভ ভেরিফিকেশন হবে, সো এইসব বিষয়। তো আমি হচ্ছে একবার চিঠিটা পড়ে নিই, চিঠিতে কি বলা হয়েছে, কত তারিখ পর্যন্ত প্রেরণের চিঠি চলবে এবং এই সময়টাতে আপনারা কি কি করবেন। সো যে ভুলগুলো এখন আপনারা করলে হচ্ছে আপনাদের ভাতার টাকাটা না পাওয়ার সম্ভাবনা আছে। সো আশা করি সকলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, হ্যাঁ। সো তো এখানে প্রথমে বলা হয়েছে বিষয় দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের দ্বিতীয় কিস্তির নির্ভুল পেরোল প্রেরণ। নিচে বলা হয়েছে যে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত সামাজিক নিরাপত্তা কর্মসূচিসমূহের উপকারভোগীর ভাতার অর্থ এম এফ এস, নগদ বিকাশ এবং এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে জি টু পি পদ্ধতিতে প্রেরণ করা হচ্ছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের নিয়মিত এবং বর্ধিত উপকারভোগীদের যাচাই বাছাই সম্পূর্ণ করে জীবিত ও সঠিক হিসাব নম্বরের অনুকূলে দ্বিতীয় কিস্তির অর্থ প্রেরণের নিমিত্ত সংশ্লিষ্ট উপজেলা শহর সমাজসেবা অফিসার কর্তৃক নির্ভুল পেরোল প্রেরণ আবশ্যক। দুই নম্বরে বলা হয়েছে তার আওতাধীন বিভিন্ন উপজেলা শহর সমাজসেবা কার্যালয় থেকে দ্বিতীয় কিস্তির পেরোল প্রেরণের পূর্বে ভাতাভোগীর মোবাইল নাম্বার ও তথ্য সংশোধন এবং লাইফ ভেরিফিকেশন যে সকল উপকারভোগীর মৃত্যুর তথ্য পাওয়া গেছে নীতিমালা নীতি নীতিমালা মোতাবেক তাদের প্রতিস্থাপন আবশ্যক। এছাড়া উপকারভোগীর হিসাব নম্বর পরিবর্তনের ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলার উপ পরিচালকের অনুমোদন গ্রহণ ও আবেদনসমূহ অন্যান্য তথ্য অফিসে সংরক্ষণ করতে হবে। উল্লেখ, যারা মৃত্যুবরণ করেছে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে তাদের মৃত্যুর সঠিক তথ্য ও দপ্তরে সংরক্ষণ করতে হবে। বর্ণিত অবস্থায় বিদ্যমান এমআইএস এর মাধ্যমে তার আওতাধীন উপজেলা শহর সমাজসেবা কার্যালয়ের মাধ্যমে আগামী বারো থেকে পঁচিশে ডিসেম্বর আগামী বারো থেকে পঁচিশে ডিসেম্বর রানিং যে মাস ডিসেম্বর বারো থেকে পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মাধ্যমে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের দ্বিতীয় কিস্তির নির্ভুল পেরোল কেবলমাত্র যাচাইকৃত প্রেরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। সো এখানে পেরোল নির্ভরযোগ্য করার জন্য বারো থেকে বিশ তারিখ পর্যন্ত সময় দেওয়া হয়েছে। সো এখন কিন্তু হচ্ছে এর ভিতরে হচ্ছে আপনার লাইফ ভেরিফিকেশন হতে পারে, সেটা আপনার উপজেলাও হতে পারে, আপনার ইউনিয়নেও হতে পারে, বা হচ্ছে আপনার ওয়ার্ড ভিত্তিকও হতে পারে। বিশেষ করে অনেক সময় দেখা যায় ওয়ার্ডের যারা হচ্ছে আপনার গ্রাম পুলিশ, তাদের মাধ্যমে হচ্ছে লাইফ ভেরিফিকেশন করে নেয়। তারা কিন্তু একটা ওয়ার্ডের প্রতি সপ্তাহে কয়জন মারা গেল তাদের কাছে কিন্তু এই তথ্যটুকু থাকে। সো আবার অনেক সময় দেখা গেছে ফোন দিয়ে হচ্ছে আপনার লাইফ ভেরিফিকেশন করে নেয়। সো এই সময়টাতে আপনারা একটু সচেতন থাকবেন। এবং সবথেকে বড় যে সমস্যাটা, অনেকের অ্যাকাউন্ট কিন্তু ফিউজ হয়ে আছে, ব্লক হয়ে আছে, সাসপেন্ড হয়ে আছে, যার কারণে কিন্তু আপনাদের নামগুলা পেরোলের মধ্যে যায় না। প্রতিবারে এই সমস্যাটার সম্মুখীন অনেকেই হন। সো কেউ যদি অলরেডি এই সমস্যার মধ্যে পড়ে থাকেন তাহলে এটা হচ্ছে আপনার এই অল্প কিছুদিনের মধ্যে, এই দু চার দিনের মধ্যে হচ্ছে আপনারা এটা সংশোধন করে নেবেন। আপনাদের উপজেলার যে হচ্ছে সমাজসেবা কার্যালয় আছে সেখান থেকে যাবেন, অফিসাররা আছে তাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এটা দ্রুত বিশ তারিখের আগে আপনারা হচ্ছে সংশোধন করে নেবেন। এখন কত হচ্ছে, পেরোলের চিঠি চলে আসছে বিশ তারিখ, পেরোলের চিঠি দেওয়া শেষ। তাহলে আমরা কবে টাকা পাচ্ছি? জানুয়ারিতে টাকা পাবো নাকি তার আগে পাবো নাকি তার পরে পাবো? এখনও কিন্তু পেরোলের নির্ভরযোগ্যটা কিন্তু সাবমিট করা হয় নাই। লাস্ট ডেট যেহেতু বিশ তারিখে, সো এরকমও হইতে পারে ডেট বাড়তেও পারে। সো বিশ তারিখ আসলে বলা যেতে পারে যে পেরোলের বিশ তারিখ আসলে বলা যেতে পারে। আমাদের আমরা দেখছি পূর্বে, মানে আমাদের আগে যে ভাতার টাকাটা আসছে সেটার মধ্যে একটু সমস্যার কারণে ডেট কিন্তু তারা বাড়াইছিল। সো এবারও যদি হচ্ছে আপনার চার পাঁচ দিন বাড়ায় নেয় তাহলে তো আর আমাদের করার কিছু নাই। সো যেদিন বিশ তারিখ পার হবে সেদিন হচ্ছে আপনার একটা আনুমানিক বলা যাবে। তবে যদি বিশ তারিখে হচ্ছে আপনার পেরোলের চিঠির লাস্ট ডেট থাকে তাহলে আশা করা যায় বা ধারণা করা যায় অন্য অন্য নেই, ধারণা করা যায় জানুয়ারির প্রথম সপ্তাহে টাকা আসার সম্ভাবনা অনেকটাই। তবে শিওর কিন্তু বলা যাবে না যে প্রথম সপ্তাহে পাবো কিনা। তবে প্রথম সপ্তাহে না পেলে দ্বিতীয় সপ্তাহে বলা যায় অনেকটাই কনফার্ম আর কি। সো প্রথম সপ্তাহে যদি আপনার টাকা না পান তাহলে আশা করা যায় যে দ্বিতীয় সপ্তাহে আর মিস হবে না। তবে খুব সম্ভবত আমার যেটা ধারণা আর কি, যদি ডেট না বাড়ে বিশ তারিখ পর্যন্ত করা থাকে তাহলে হচ্ছে প্রথম সপ্তাহের মধ্যে আশা করি টাকা আপনারা পেয়ে যাবেন। এরকমও হইতে পারে জানুয়ারি আসার আগে, মানে ডিসেম্বরের লাস্টের দিকেও পেতে পারেন, এরকমও হইতে পারে। সো যাই হোক, আর একটা কথা হচ্ছে যাদের অ্যাকাউন্টটা সাসপেন্ড আছে বা যারা হচ্ছে কোনো কারণবশত হচ্ছে অ্যাকাউন্টের সমস্যা আছে তারা হচ্ছে সকলেই দ্রুত এটা সমাধান করে দেন, তা নাহলে কিন্তু আপনাদের পেরোলের মধ্যে কিন্তু আপনাদের নাম আসবে না। সো আপনারা এটা সমাধান করে নেন, এই পেরোলের মধ্যে হচ্ছে আপনাদের নামটুকু নিয়ে নিন। শুধু নাম যদি আপনাদের পেরোলে না আসে তাহলে আপনারা কিন্তু টাকা পাবেন না।
আর বরাবরের মতো আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে হচ্ছে সকলকে সচেতন করে দিই, কেউ প্রতারণার ফাঁদে পা দেবেন না। অনেকের মোবাইলে কল আসতে পারে, ফোন আসতে পারে, ভাতাভোগী থেকে বলছি, উপজেলা থেকে বলছি, নগদ অফিস থেকে বলছি, বিকাশ অফিস থেকে বলছি, ব্যাংকে থেকে বলছি, এরকম টাইপের অনেকে কিন্তু ফোন দিবে, ওটিপি দিতে চাইবে। সো এগুলা থেকে আপনারা সকলে বিরত থাকুন। সমাজসেবা বলেন, বিকাশ অফিস বলেন, নগদ অফিস বলেন, ব্যাংকিং এজেন্টিং হচ্ছে আপনার ব্যাংক এজেন্ট বলেন, কোনো জায়গা থেকে কিন্তু আপনাকে ফোন দেবে না।